মমতা রে, কোটে রে? মমতা?
হ্যাঁ, কি হল কন তো?
এদে আয় তো।
কন।
বেটি কোটে?
বেটি না ঘরত থাকি গেছে।
তাই বাজারত সঙ্গে ঘটক সাথে আলাপ হয়েছে। ঘটক বলে আসিচ্ছে আমার বাড়ি।
তা আসিছে, তা আসুক, তা কোন ঘটক তা ফির?
নগেন ঘটক।
হ্যাঁ, তা আসুক তে, বেটি দেখুক তে।
ঠিক আছে।
ঠিক আছে।
দেখ, তোক যার বাড়ি মুই নিয়ে যাওয়া নাগছং, মোর বাপের বিয়া কিন্তু মুই দিছং, ঠিক আছে? এবার একনা ভালো করি যাস, ভদ্র হয়ে যাবু, বুঝছিস? তুই কিন্তু কোনো নেশাই বাদ নাই তোর কিন্তু। সব নেশাই করিস, মদ, গাঞ্জা, বিড়ি, সিগারেট, দারু টারু সব জিনিসই খাইস। মোর মান সম্মানের ব্যাপার কিন্তু। সেদিনকে বাজারত দেখা হয়েছে, তুই ট্রাক হয়ে বানাইছং মুই, বুঝছিস? একটু ভালো করে চলবু।
আরে দাদু, তোর ওলে চিন্তা করা নাই, ওটা যা মুই একদম ভদ্র হয়ে থাকিম।
সত্যি তো?
হ্যাঁ,
সেই কথা দেখা যাবে, চ।
আয় দেখ, ওটা চেংড়ি বাড়ি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, তুই ক।
মানে ভদ্র ভদ্র হয়ে যাক না।
হ্যাঁ।
ঠিক আছে?
আরে ইলে চিন্তা করা খাই দাদু।
এই যে আবার মাতলামি চালু করলু তুই আবার।
শান্ত হইছ না এই যে।
চালু করে আসি, মাতলামি চালু করলু তুই। জিত করি চল।
কিরে রতন? রতন! এ রতন!
কই শুনে রে? রতন রে!
মমতা রে, উঠ তো। ঘটক আছে মনে হয়, ডাকের লাগছে।
ঘটক আছে কি তে?
হ্যাঁ।
তা ঠিক আছে তা। যাও তো, ডাকে ধরি এসো তা।
আচ্ছা, মুই যাওয়া হচ্ছুং।
বিছনা বাড়ি ঠিক করো না। কোন জেলা চ্যাংড়া ধরি আইসি, চ্যাংড়া যদি পছন্দ না হয় আর চ্যাংড়ার কাজও যদি পছন্দ না হয়, একবার ডাইরেক্ট মুখতে কয়ে দিম। এমন চ্যাংড়া দরকার নাই। সারা জীবন বেটিটা মোর ভালো ছিল, ওরা যদি অশান্তি থাকে তখন কেমন হবে? একবারে কয়ে দিম মুই।
ও নগেন দা, তুই? গেটখান না খোলা ছিল, ভিতরে ঢুকি পালু হয়।
বাড়ির ভিতরে যাওয়া সারেক, তোমরা কালকে বাজারত দেখা হল, তোমরা কলুম, তো এই যে চ্যাংড়া আনছং, চ্যাংড়া দেখ।
চ্যাংড়া তো ভালোই আছে, বসে এখানে চা করি খাও।
আরে দাদু, মোর তো চেংড়ি বাপের ফটবে দেখি মোর ভয়ে নাগবে নাগছে।
কিয়া, তুই চিন্তা করিস কিয়া? তোর নগেন ঘটক দাদু আছে না? তুই ভয় খাস কিয়া? চেংড়ি বাপক এমন পেছান পেছাইম আপনি হাতত। নগেন নামটা কি এমনি মোর? চিন্তা করলে মানে বসি থাক, জিত করি আমরা ভদ্র হয়ে থাকবো, ঠিক আছে? উলুক বুলুক করবো না কিন্তু।
রে মমতা, চা হইল না হইল?
হয়েছে তো, থাকা নিয়ে যা।
এত তাড়াতাড়ি কি চা বানালু?
চা তো বানানো সেটা তো হয়, দি শোনো তো শোনো।
আচ্ছা।
ঘটনা হলো চ্যাংড়া জেলা কেমন? আগে দেখলু চ্যাংড়া যদি মোর পছন্দ না হয়, আর কাজও যদি পছন্দ না হয়, উল্টে পাল্টা কাজ। আর ব্যাংক লাগাটা আছে না, আমি দিবে না।
আচ্ছা, দেখি শুনি তো তুমি একলা বেটি আমার। আচ্ছা, চল আবার দেখি যে।
যা।
তো নেও রে রতন রে, চা খাওয়া তো শেষ করলুম, তো এবার চ্যাংড়ার বিষয়ে কি ভাবলেন?
নগেন রে, চেংড়া তো এমনি ভালোই আছে, চেংড়া কি কাজ করে?
যাই হোক রতন রে, চ্যাংড়া তো ব্যাঙ্গলার খাটে। চ্যাংড়া ব্যাঙ্গলার খাটে।
কোনা বাংলা খাটা চেংড়া, মুই কোনো বাংলা খাটা করে দিবেন না। এ যদি আসছেন ওদিক ঘুরে যাও। চলো ভাই চলো, আর যদি কোনোদিন চেংড়া ধরে আসেন বলে বাংলা খাটা না, আপনি ভালো চেংড়া পান তাহলে আনবেন, তাছাড়া আনবেন না চেংড়া। আচ্ছা ভাই চলো।
দাদু, মোর বুঝি আর বিয়ে হবার নয়।
রতনের বউয়ের কি ফরফরি, কি আকারটা দেখে গেল রে বাপো। তোর বুঝি আর বিয়ে আর এই জন্মে হবার নয়।
চল দাদু, চল বাড়ি চল।
তুই ব্যাঙ্গলার খাটিস, তোর বিয়ে আর এই জন্মে হবার নয়।
দাদু। আরে মোর তো খালি বাড়ি চলা খান, মোর তো কিছুই নাই। চেংড়ির বাপ কিতে মোক পছন্দ করবে?
তুই না চিন্তা করিস না, নলো মুই আসং না, তুই চিন্তা করিস না, চল তুই মোর সাথে চুপচাপ, চালাউ চুলু করিস না, চল।
চলো তা।
আগেরবার ব্যাঙ্গলার খাটা চ্যাংড়া নিয়ে যায় ঝাঁটার ডাং খাওয়ার থেকেই বাঁচলুম, এবার যে আরো কি হয়, এটা বাড়ি চলা চ্যাংড়া, এবার যে কি হবে।
ও দাদু, তুই বিড়বিড় করিলে কি কবা নাকছিস তো?
তুই বুঝবেস না নাতি, তুই চল তো চুপচাপ, তুই হলে বুঝবেন নস। বন্ধ কর। রতন দা রে, ও রতন দা, রতন দা।
মা, দেখ তো উলে বেড়া কায় আসছে ছাতা মাথা ধরি।
কি হলো রে?
দেখ তো বাইরে আনলে এখন আজকেও কায় ছাতা মাথা ধরি যাচ্ছে।
ছাতা মাথা ধরে লোক আসছে। ও তাহলে ঘটকটাই বুঝেছে তো। ও তোমরা আজকে হচ্ছেন?
আজকে ভালো চ্যাংড়া আনছং, আজকে ভালো চ্যাংড়া আনছং।
আরে ভালো চেংড়া তো আনছেন হয়, কিন্তু চেংড়া কি কাজ করে তা?
আরে চ্যাংড়ার বাড়ি চলা খান আছে, আর ওই টুকটাক কাজত যায়, এই আর কি।
তোমরা আজকে হইলে ধরিয়েছেন, মোক সরকারি চাকরি লাগবে, সরকারি চাকরি লাগবে। মোর বেটি দেখতে কিন্তু কম সুন্দর। সরকারি চাকরি যেদিন আনবে সেদিন মোর বেটি না আসবেন, তাছাড়া আসবেন না।
চেংড়ির মার কি ফরফরি দাদু।
দেখছিস, ব্যাঙ্গলার খাটা চ্যাংড়াকে বিয়ে দিবেন নয়, কামলা খাটা চ্যাংড়াকে বিয়ে দিবেন নয়, বিয়ে দিবে চাকরিওয়ালা, বুঝছিস?
তাহলে আমারগুলোর কি হবে দাদু?
তোর আর বিয়ে হবার নয়, চল।
কে মাগো, তুই কি দিন দিন কি আলসি হবা লাগছিস নাকি? তোর বিছনে পাটি হলে কি অবস্থা? আর একটা তোকে দিছি একে ঘুম। বাপরে বাপ।
যান, যান, রিভাইভ দাও, যান, রিভাইভ দাও, রিভাইভ, যান, রিভাইভ দাও।
কে মাগো, ওটা কাক ফির কওয়ানছিস যান রিভাইভ দাও? প্রেম টেম কি করিস নাকি তুই?
না মা, মুই প্রেম টেম না করং, গেম খেলছং, গেম।
আগে কং না, প্রেম টেম না করিস, জানিস তো ঘরের অবস্থা, নাহলে মান সম্মান শেষ হবে, জানিস?
না, না।
মুই গেইতে কিসের এই রতনের বউ মোক দেখি দুবরখান ঠাস করি দুবরখান নাগে দেয়। কিসের কামলা খাটা চ্যাংড়াক নিয়ে যাং, বেঙ্গলার খাটা চ্যাংড়াক নিয়ে যাং, দেখি দুবরটা দেয়। আজকে দেখো কেন করি দুবরটা দেয়। মাস্টার চ্যাংড়া নিয়ে যাং, মাস্টার কইলে হবে, মাস্টার।
শুনো নগেনদা, মোর ভাইস্তা কিন্তু মাস্টার, মোর বৌমেন একবার কিন্তু ভালো।
আরে হইলে তোর চিন্তা করা খাবার না রে, চেংড়ি ভালোই আছে, তুই চল মোর সাথে, চল। কিরে রতন, রতন রে!
ওরে নগেনদা, আজকে ফির কাক নিয়ে আসলু রে?
আরে রতন, এটা মাস্টার রে, মাস্টার, মাস্টারি চাকরি করে, তোর বউক ডাকাও।
হয় কি তাই? রন তা মমতাক ডাকে লাগছং। মমতা রে, মমতা, মমতা।
কি হলো, কি হলো? থাকেন তো থাকেন, যাং।
ঘটক মাস্টারি চাকরি এলা চেংড়া আনছে।
কি? মাস্টারি চাকরি চেংড়া আনছে?
হ্যাঁ।
যা তা, যা তা, বসি কর, বসি কর। আমার মাইনে না বিয়ে নাকি কি করে নাকি?
ঘটকদা, চলো, ওটুকুনা বইসো।
নে, একদিন তো তোর পছন্দ না পড়ে, কামলা খাটা চেংড়াক আনং। আজকে চাকরিন্দর চেংড়া আনছং, চাকরিন্দর, তোর বেটিক ডাকাও।
আরে, বউ ডাকের গেছে তো, বেটিক আসি যাচ্ছে।
আচ্ছা।
দে মা, তুই দে।
তুই বস। আজকে ঠিক আছে তো? আজকে ঠিক আছে?
হ্যাঁ।
চাকরিন্দর চেংড়া।
হ্যাঁ। ঘটক, চেংড়া তো আমার পছন্দ হইছে। তা পোস করো তা, আমার বেটি পছন্দ হইল কি হইল?
কিরে হইলাস? চেংড়ি তো পছন্দ করছে।
আরে তা আমার তো পছন্দ হইছে, তার দিন তো একটা ঠিক করে।
এ রতন, উমে তো চেংড়ি পছন্দ করছে, তুই কি কইস?
মুই আর কি কম রে, যা কবু তুই এই।
মুইও কইম?
হ্যাঁ।
এটা তো আষাঢ় মাস।
হ্যাঁ।
এই মাসে বিয়েটা কি দেওয়া যাবে?
যাইবে।
তো এই মাসে 25 তারিখে বিয়ের ডেট ফাইনাল হইল, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে তাহলে। হইলাস রে, তাহলে বিয়ের ডেট তো ফেলালুম। ঠিক আছে?
তাহলে বিয়াই, তাহলে আজকে তাহলে উঠলুম।
ঠিক আছে, তাহলে বিয়াই।